আমরা চেয়েছিলাম এই আন্দোলন যাতে দীর্ঘমেয়াদী না হোক, ফলত আমরা কোনো সাংগঠনিকভাবে এটাকে কোনো ফরমাল কমিটি এতদিন ঘোষণা করিনি, কিন্তু আমরা প্রস্তুতি নিচ্ছি, যদি আমাদের দাবি আদায় না হয় তাহলে কিন্তু আমরা মাঠে থাকবো। এই প্রস্তুতির জায়গা থেকে আমরা সারা দেশে প্রতিনিধি দিয়ে আমরা কিন্তু এই টিম গঠন করেছি। বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের আগামী কর্মসূচি আমরা বলছি যে আগামী বন্ধুগণ, শিক্ষার্থীরা, আমার কি কর্মসূচি বলার প্রয়োজন আছে? শিক্ষার্থীরাই তো সব বলে দিচ্ছে। কিন্তু বন্ধুগণ, আমরা একটা জিনিস স্পষ্ট করতে চাই যে এই যে আমরা অর্ধবেলা ধরে ব্লকেট করছি, আমরা এই অর্ধবেলায় কিন্তু থেমে থাকবো না। আমরা একটি সর্বাত্মক ব্লকেটের পরিকল্পনা করছি এবং এজন্য আমরা আগামীকাল সারা দেশে, সারা ঢাকা শহরে আমাদের যত শিক্ষার্থী প্রতিনিধি রয়েছে তাদের সাথে সমন্বয় করব, গণসংযোগ করব, করে আমরা বুধবার কঠোর কর্মসূচি দিব। এবং আমাদের আগামীকাল কিন্তু আমাদের যে চলমান কর্মসূচি ছাত্র ধর্মঘট এবং ক্লাস পরীক্ষা বর্জন, তা কিন্তু চলবে। এবং আমরা কিন্তু ব্লকেট উইথড্র করি নাই, বরং সর্বাত্মক ব্লকেটের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আমরা আগামীকাল অনলাইনে বিকালবেলা একটি প্রেস ব্রিফিং করে আমাদের বুধবারের কর্মসূচি আমরা জানিয়ে দেব। আপনারা সর্বাত্মকভাবে সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ব্লকেটের পরিকল্পনা এবং প্রস্তুতি গ্রহণ করুন। Blockade, blockade! সারা বাংলা ব্লকেট! সারা বাংলা ব্লকেট!